নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা তৈরি করব একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে সুস্বাদু niramishalurdum. বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা যে কোনো পুজোর ভোজে আলুর দমের স্বাদ আলাদা ছোঁয়া এনে দেয়। সহজ উপকরণে একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে বাড়িতে বানাবেন দেখে নেন তাহলে আজকের recipe তে। প্রথমে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরো। আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি দুভাগে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আলুতে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। আলুতে নুন হলুদ মিশিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুকে লাল লাল করে ভেজে নিলে দেখবেন আলুগুলো লাল লাল করে ভাজতে ভাজতে ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে আর আলুর দমের টেস্টও তাতে অনেক ভালো আসবে। লাল লাল করে আলুগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে তেলের সঙ্গে হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা দু চামচ পরিমাণে আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবারে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটু সময় কষাবো যাতে করে আদা টমেটোর কাঁচা গন্ধ না থাকে। আদা টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল না ছাড়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু আর চালমগজ বাটা। পোস্ত, কাজু আর চালমগজ বাটা দেওয়ার পর একটুখানি কষিয়ে নেব। তবে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবারে ফ্লেমটাকে লোতে করে দিয়ে টক দই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে কখনোই টক দই মেশাবেন না, তাতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই লো ফ্লেমে টক দই দিয়ে মেশাবেন। আমাদের মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু সময় ধরে কষাবো। আলুগুলোকে আমি তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। তিন চার মিনিট সময় ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেবেন যাতে করে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। যদি গ্রেভি পাতলা রাখতে চান তাহলে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এবারে ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর আলুগুলো কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এর মধ্যে চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরে আর গোটা ধনে একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম। এবারে এটাকে লো ফ্লেমে আমি খুব ভালো করে ভেজে নেব। তবে আমাদের খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবারে একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। তারপর ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে ঘিয়ের ফ্লেভার এর সাথে মিশে যায়। পাঁচ মিনিট পর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের নিরামিষ আলুর দম কত সহজে তৈরি করে নিলাম। আশা করছি আজকের এই সহজ সুস্বাদু recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।